আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Crystal গেমটি খেলবো গাইস। তো চলো Crystal গেমটি খেলা যাক। বাট সমস্যাটা হচ্ছে গাইস, গেম ওপেন করি নাই অথচ আমার নেট চলে গেছে। তো তোমরা জানোই আমাদের গ্রামীণ নেটের অনেক সমস্যা গাইস। তো ব্যাপার না, জাস্ট এখন বড় একটা কোপ দিতে পারলে হয় গাইস। তো মনে হয় না আজ বড় সড়ো কোপ হইব, বাট ভাগ্যটা যদি সঙ্গ দেয় তাইলে মেগা কোপ হইব গাইস। ওকে, তো দেখা যাক কতটুকু করতে পারি আমরা। তো ইতিমধ্যে মোটামুটি শুরু হইছে খেলা। অ্যান্ড ভাই এগুলা নর্মাল ভাই, একটা 5x 10x দিয়া দেয় না গাইস। তো এখনও 1x পর্যন্ত উইন দেয় নাই। তো টোটাল মিলে 2700 মানে 1700 টাকা আইছে আর কি, যে একটা ব্যাপার না। খেলা যেহেতু শুরু করছি সবে, বড় ছোটো মিলে প্রফিট থাকবেই থাকবে আশা করি। তো মোটামুটি একটা 1.9x এর পাইছি, এটা বাই বেস্ট ছিল। বাট এরকম যদি 10-12টা হইতো তাইলে কথা নাই। যেমন এখন 5x দিয়ে দিছে, তো ভাই 5x only দিল কেন? তো অবস্থা দেখছো ভাই, অবস্থা দেখছো আমার। তো একসাথে কতগুলারে দিছে ভাই, একসাথে দাম করে কতগুলা দিছে। তো 6000 টাকা পাইছি, এটা বেস্ট, গুড। তো একসাথে যখন দাম করে অনেকগুলা দিয়া দেয় না, তখন ভাই মনে একটা আনন্দ আসে। কারণ দাও এখন 5x দিছে অ্যান্ড এটার মতো আর ভালো হবেই না গাইস। তো 6000 এগিন, তো 1000 টাকা লয়ে গেল, যাক ব্যাপার না, আসতে আছে তো গাইস, আসতে আছে তো। আর Crystal গেমটা হইছে এমনই গাইস, তোমারে দিবে বাট কত দেবে তুমি বুঝতেও পারবা না। নিয়ে নিলে নিতেই থাকবে, দিলে দিতেই থাকবে। তবে দেওয়ার মাঝেও একটা মানে লিমিট কইরা দেয়, বুঝছো, লিমিট কইরা দেয়। তো দাও আমারে হুট কইরা ফুল সেটটাই দিয়া দিছে গাইস, 5100 টাকা। বুঝি নাই গাইস এটা এখন কি হইতেছে, দাম কইরা ফুল সেট দিচ্ছে। তো আশা করি ভালোই হবে আর কি। তো এখন আবার দেও টাকাটি নিয়ে নিল গাইস, যাক অবশেষে উইন দিল। ভাবলাম 5x দিবে বাট 2x দিচ্ছে। ওকে, 2300 টাকা এত হারছি। অ্যান্ড এই উইনগুলো দেখতে ভাল লাগে সত্যি। হারার পরে তুমি ছোটো বড় যেই উইনে দেখো না কেন, Crystal গেমে তুমি অনেক খুশি হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর 2500 টাকা ভাই ক্লেম করলাম, ওকে ব্যাপার না।
মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। আরও বেশ কয়েকটা উইনিং দরকার আমার, কারণ নর্মালি যে উইনগুলো দিচ্ছে গাইস এগুলো কোনো উইনই না, সত্যি কথা বলতে এগুলো উইনিংয়ে না। তো বিগ হিট জেনারেট করতে হইব আমাদের, অ্যান্ড দেখা যাক কি হয়। ও ভাই এমনভাবে নেয় পুরা কোপ দেয়া নিচ্ছে রে ভাই। যাক 5000 দিছে, মানে 5x দিল, এইটা ভালো লাগছে গাইস। 8300 টাকা, এইটা বেস্ট ছিল গাইস, 8x win হয়েছি তো আর কি, এটা একটা মেগা ডিল ছিল আপাতত, কারণ Crystal গেম এখন কিপটামি করা শুরু করছে, বেশি উইন দেয় না গাইস। তো কথা বাড়িয়ে লাভ নাই, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম গাইস।